আর এই জুলহজ মাসের প্রথম দশ দিনে মানুষ যে ইবাদত করে তা আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে সবচেয়ে প্রিয়। তো আসলে এই দশ দিনে কিন্তু মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইবাদতটা বাস্তবায়ন করে, তা হচ্ছে হজ। তো আমরা যারা হজে যেতে পারিনি, আমরা এই দশ দিনের প্রথম নয় দিনে সিয়াম পালন করতে পারি, দান করতে পারি, তাসবিহ, তাহলিল, ইস্তিগফার, সাদাকা ইত্যাদির মাধ্যমে আমরা এই নয় দিনের গুরুত্ব বাস্তবায়ন করতে পারি। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চল্লিশ দিন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেছিলেন, ওই চল্লিশ দিনের শেষ দশ দিন ছিল জুলহজ মাসের প্রথম দশ দিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তুর পাহাড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য গমনের চল্লিশ দিনের শেষ দশ দিন হচ্ছে যে জুলহজ মাস আসতেছে, এই জুলহজ মাসের প্রথম দশ দিন। আর এই জুলহজ মাসের প্রথম দশ দিনের সর্বশ্রেষ্ঠ দিন কোনটা? আরাফার দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াউমু আরাফাহ, যে ব্যক্তি মান সামা ইয়াউমা আরাফাহ, যে ব্যক্তি আরাফার দিন সিয়াম পালন করবে, আল্লাহ সুবহানাহু তাআলা তার অতীতের এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। এবং এই গুনাহের মধ্যে ব্যাখ্যাকারগণ বলে উল্লেখ করেছেন যে সাগীরা গুনাহ অন্তর্ভুক্ত। যত নফল সিয়াম, যত ফজিলত আছে, এগুলো সবগুলো মূলত সাগীরা গুনাহের জন্য। আর কাবীরা গুনাহের জন্য তওবা জরুরি। আলাদাভাবে আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে ওই কাবীরা গুনাহের জন্য তওবা করা জরুরি, সম্পূর্ণ ভিন্নভাবে। আর স্বাভাবিক এই সিয়ামের মাধ্যমে মানুষের সাগীরা গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা আরাফার দিন যত বেশি পরিমাণ মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন, আর পৃথিবীর কোনো দিন অত বেশি পরিমাণ মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন না। এই জন্য এই দশ দিনের শ্রেষ্ঠতম দিন হচ্ছে আরাফার দিন। সম্মানিত উপস্থিতি, এই দশ দিনের সাথে এই চার হারাম মাসের সাথে সম্পৃক্ত আরেকটি ইবাদত যা একটু উল্লেখ করে আমরা আবার বিরতি দিয়েছি, সেটি হচ্ছে মুহররম মাসের দশ তারিখ আশুরার সিয়াম। এই মুহররম মাসের দশ তারিখের আশুরার সিয়ামের মূল কারণ হচ্ছে ফেরাউনের ডুবে যাওয়া এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুক্তি পাওয়া। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে সিয়াম পালন করেছেন। তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনায় ইহুদিরা, মক্কায় ইহুদিরা থাকতো না, সব কোরাইশ মুশরিক। মদিনায় আর আহলুল কিতাবদের বসবাস ছিল। ইহুদিদেরকে তিনি যখন দেখলেন তারা আশুরার দিন সিয়াম পালন করছে, ইহুদিরা আজকে এই দিনকে তাদের ভাষায় বলে ইয়াউম কিপ্পুর। গুগলে যদি কেউ গিয়ে সার্চ দেয় যে ইয়াউম কিপ্পুর, তাহলে ওটা ওই দিন যেই দিন আশুরার দিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞেস করলেন, তোমরা এই দিনে কিসের সিয়াম পালন করছো?
তো এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দিয়েছিলেন ফেরাউনের কবল থেকে। তার শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাম সিয়াম পালন করতেন, তাই আমরা পালন করি। তো উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তো এই শুকরিয়া আদায়ের আরো বেশি হকদার, আমার আরো বেশি দায়িত্ব এই দিনের শুকরিয়া আদায় করা, এই জন্য আমিও সিয়াম পালন করব। কিন্তু তাকদীরের লিখনি অনুযায়ী ভাগ্যক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর বহু পরে ওই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর মাধ্যমে ওহী বন্ধ হয়ে গেছে। তার মানে আল্লাহর নবীর মৃত্যুর পরের কোনো ঘটনাই শরীয়তের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ নাই। তাহলে যেই ঘটনা আল্লাহর নবীর মৃত্যুর পরে সংঘটিত হয়েছে বহুদিন পরে, সেটা কোশ্চিনকালেও শরীয়তের অন্তর্ভুক্ত হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনকে শরীয়তের অন্তর্ভুক্ত করেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুক্তির কারণে। এবং আমাদের এটা মনে রাখতে হবে যে পৃথিবীর যে তিনটি আসমানি ধর্ম আছে, এই তিনটি আসমানি ধর্মের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে এবং এই তিনটি আসমানি কিতাবের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে। হয়তো বিস্তারিত তাফসিল বা ব্যাখ্যায় সূক্ষ্ম বর্ণনায় কম বেশি হতে পারে, কিন্তু মূল সারমর্ম অনেক মিলবে। যেমন নবীদের নাম মিলবে, তাওরাতে নবীদের যে নাম আছে, ইনজিলে নবীদের যে নাম আছে, কোরআনে হুবহু নবীদের ওই নামই আছে। হয়তো হিব্রু, ইংরেজি এবং আরবির উচ্চারণের পার্থক্য আছে। আমরা হয়তো বলছি ইব্রাহিম, তারা হয়তো বলছে আব্রাহাম। আমরা বলছি দাউদ, তারা বলছে ডেভিড। আমরা বলছি ইউসুফ, তারা বলছে জোসেফ। আমরা বলছি ইসহাক, তারা বলছে আইজাক। আমরা বলছি ইয়াকুব, তারা বলছে জ্যাকব। এইরকম কিছু উচ্চারণগত পার্থক্য থাকতে পারে। মুসা, মোজেস, ঈসা, জেসাস, কিন্তু নাম এক, ব্যক্তি এক, এমনকি ঘটনার সারমর্ম এক। হয়তো ঘটনার বিস্তারিত বিবরণে পার্থক্য থাকতে পারে। নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের বর্ণনা তাওরাতেও আছে, ইনজিলেও আছে, কোরআনেও আছে, বিস্তারিত বিবরণে পার্থক্য থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যে আদম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছেন, এই বর্ণনা তাওরাতেও আছে, ইনজিলেও আছে, কোরআনেও আছে, বিস্তারিত বর্ণনায় পার্থক্য থাকতে পারে, নামের উচ্চারণে পার্থক্য থাকতে পারে। হাওয়াকে তারা ইভ বলছে, উচ্চারণে পার্থক্য থাকতে পারে। ফেরাউনকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডুবিয়ে দিয়েছিলেন, এই বর্ণনা তাওরাত, ইনজিল সহ প্রত্যেক কিতাবে আছে, কোরআনেও আছে, বিস্তারিত বর্ণনায় পার্থক্য থাকতে পারে। এমনকি আজকের বিশ্বে যে তিনটা আসমানি দিন আছে, তার মধ্যে মুসলমানেরা যেমন একেশ্বরবাদীতে বিশ্বাস করে, ইহুদিরাও তেমন একেশ্বরবাদীতে বিশ্বাস করে। তারাও অদৃশ্য এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে, মূর্তি তৈরি করে না। কিন্তু তারা পথভ্রষ্ট কেন? হিংসা এবং অহংকারের কারণে।
আর এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অভিশপ্ত বলেছেন। তথা ইবলিসের যা স্বভাব, ইহুদিদের তাই স্বভাব। ইবলিস যেমন সত্য জানতো, জানার পরও মানেনি, ইহুদিরা তেমন সত্য জানে, জানার পরও স্বীকার করে না, স্বীকৃতি দেয় না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খ্রিস্টানদেরকে বলেছেন তারা পথভ্রষ্ট, কেন তারা সত্য জানেই না। এই জন্য গত হাজার চোদ্দশো বছরের যত মানুষ মুসলমান হয়েছে তার আশি পার্সেন্ট মানুষ খ্রিস্টান। ভবিষ্যতে আরো যত মানুষ মুসলমান হবে খ্রিস্টান থেকে মুসলমান হবে। আর ইহুদিদের সংখ্যা সবসময় কম থাকবে, কেননা এরা ইবলিসের মতো অহংকারের কারণে সত্যটা গ্রহণ করতে পারে না। তাদের অহংকার হচ্ছে তারা ইসহাক ইয়াকুবের সন্তান, ইব্রাহিমের সন্তান, তারা চোজেন বাই the god, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক বাছাইকৃত, তারা আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। এই জন্য তারা সকল মানুষকে হত্যা করতে পারবে, সকল মানুষের স্ত্রী তাদের জন্য হালাল, নাউজুবিল্লাহ। তো এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তো মক্কা থেকে দাবি করতেছে আমিও ইব্রাহিমের সন্তান। তুমি যে ইব্রাহিমের সন্তান হিসেবে গর্ববোধ করছো, অহংকার করছো, অহংকারে ফেটে পড়তেছো, আমি মুহাম্মদ ইব্রাহিমের সন্তান। এই জিনিসটাই তাদের সহ্য নয় যে আমি যে সম্মান মর্যাদার দাবিদার, এই সম্মান মর্যাদার দাবিদার আরেকজন হবে, বংশগতভাবে ব্লাডলি রক্তগত কানেক্টেড আরেকজন মক্কা থেকে দাঁড়িয়ে বলবো আমি ইব্রাহিমের সন্তান। এই জন্য এই জিনিসটা তারা চাপিয়ে রাখ চেপে রাখতে চায় যে আমরা যে মিল্লাতে ইব্রাহিমের অনুসারী, এটা চেপে রাখতে চায়। আপনি যে কোনো ইহুদিকে যদি জিজ্ঞেস করেন কাবা ঘর কে তৈরি করেছে, তারা বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করেছে। অথচ কাবা ঘর কে তৈরি করেছে? ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করেছে। আমরা হজ করতে গিয়ে যত ইবাদত করছি, একটা ইবাদত তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নয়, সব ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সাফা এবং মারওয়ায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়াননি, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী দৌড়িয়েছেন, তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়িয়েছেন। কাবা ঘর ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করেছেন, মিনাতে ইব্রাহিম আলাইহিস সালাম পাথর নিক্ষেপ করেছেন, তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর নিক্ষেপ করেছেন। পুরো হজ কেন্দ্রিক যা হচ্ছে সব ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এই জন্য আমরা হচ্ছে মিল্লাতে ইব্রাহিমের প্রকৃত দাবিদার। সম্মানিত উপস্থিতি, তো আমরা যে বিষয়টা আলোচনা করছিলাম যে এই জন্যই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুক্তিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে দাবি করলেন যে আমি বেশি হকদার এই দিনে সিয়াম পালন করার এবং আল্লাহর শুকরিয়া আদায় করার। কিন্তু দুঃখজনক হলো সত্য কি, যে আমরা আমাদের একদল মানুষ সেই দিনে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুকে সামনে রেখে শোকের যে প্রদর্শন, এটা কোনো মতে ইসলাম সমর্থন করতে পারে না। কেন? হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু অবশ্যই কষ্টদায়ক, কিন্তু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্বে তার পিতা আলী বিন আবি তালেবকেও মানুষ হত্যা করেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী বিন আবি তালেবের পূর্বে আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে শ্রেষ্ঠ উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে মানুষ হত্যা করেছে। উসমান গনির পূর্বে তার চেয়ে শ্রেষ্ঠ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে মানুষ হত্যা করেছে। তাহলে ওমর ইবনুল খাত্তাবের মৃত্যুতে শোক পালন করলাম না, ওসমান বিন গনি ওসমান গনির মৃত্যুতে শোক পালন করলাম না, আলী বিন আবি তালেবের মৃত্যুতে শোক পালন করলাম না, তাহলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে কেন শোক পালন করব? এটা হচ্ছে মাত্রাতিরিক্ত ভালোবাসা প্রদর্শন।
এবং আলে বাইতকে এই ভালোবাসা প্রদর্শনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। আলে বাইত কারা? আমরা কি আলে বাইতকে ভালোবাসি না? অবশ্যই ভালোবাসি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, আপনি রহমত এবং বরকত নাজিল করুন আলে মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপর, যেমন রহমত এবং বরকত আপনি নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের উপর। তাহলে তো এখানে তো আলে বাইতকে ভালোবাসা প্রদর্শন করা হচ্ছে দরুদের মধ্যে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার বর্গের প্রতি রহমত এবং বরকতের জন্য দোয়া করা হচ্ছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার কি শুধু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সন্তানেরা? জি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরাও তার পরিবারের অন্তর্ভুক্ত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পরিবারের অন্তর্ভুক্ত। তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালি দিয়ে কিভাবে আপনি আলে বাইতের ভালোবাসার দাবি করতে পারেন? এটা অসম্ভব, এটা মিথ্যা দাবি। আপনি আলে বাইতকে টার্ম কার্ড হিসেবে ব্যবহার করলেন, ব্যবহার করে শুধু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করছেন, আর আমাকে আলে বাইতের শত্রু বানিয়ে দিলেন। কিন্তু আপনি যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালি দিচ্ছেন, তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে আল্লাহর নবীর স্ত্রী, তিনিও তো আলে বাইত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, তার সন্তান আব্দুল্লাহ বিন আব্বাস, তারা আলুল বাইত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব, আবু তালেবের ছেলে আলী, আলী ইবনে আবি তালেবের আপন ভাই জাফর ইবনে আবি তালেব, যিনি মুতার যুদ্ধে শহীদ হয়েছেন। পরপর তিনজন যারা মুতার যুদ্ধে যাদেরকে আল্লাহর নবী সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন, তাদের মধ্যে একজন জাফর ইবনে আবি তালেব, যিনি আলী ইবনে আবি তালেবের আপন ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের সন্তান। তার পরবর্তী সন্তানেরা কি আলুল বাইত নয়? তারাও আলুল বাইত। আপনি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানদের ভালোবাসলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর প্রতি বিদ্বেষ পোষণ করলেন, ক্ষোভ ঝাড়লেন। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আল্লাহর নবীর কন্যাদেরকে বিবাহ করেনি? শুধু কি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কন্যাকে বিবাহ করেছিলেন? আল্লাহর নবীর কি শুধু একটি কন্যা ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা? তাহলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি আমার ভালোবাসার পাত্র হয়, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী আলী ইবনে আবি তালেব যদি আমার ভালোবাসার পাত্র হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর দুই কন্যা রুকাইয়া এবং উম্মে কুলসুমকে বিবাহ করার পরেও উসমান কেন আমার বিদ্বেষের পাত্র রাদিয়াল্লাহু তাআলা আনহু?
সম্মানিত উপস্থিতি, এই জন্য আলুল বাইতকে ভালোবাসার দাবি করতে হলে প্রকৃত এবং সত্যিকারভাবে সেই ভালোবাসাটা প্রদর্শন করতে হবে সবার জন্য সমানভাবে। শুধু পলিটিক্যাল এবং রাজনৈতিক কারণে আলুল বাইতকে টার্ম কার্ড হিসেবে ব্যবহার করে শুধুই মাত্র হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করো তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি বিদ্বেষ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি বিদ্বেষ, তারাও তো আলুল বাইত। সম্মানিত উপস্থিতি, আসলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি এই মাত্রাতিরিক্ত ভালোবাসা এবং তার সন্তানদের প্রতি এটি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে নয়। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত শাসন আমলে পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছিল। আর এই সাম্রাজ্য ধ্বংস হয়েছিল সবচেয়ে বড় যে যুদ্ধে, সেই যুদ্ধটি হচ্ছে কাদেসিয়ার যুদ্ধ, যা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে সংঘটিত হয়েছিল। যেই যুদ্ধে প্রধান সেনাপতি ছিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস এবং পারস্যদের পক্ষ থেকে প্রধান সেনাপতি ছিল মহাবীর রুস্তম। তো ইসলাম আর পৃথিবীর যেখানেই প্রবেশ করেছে সেখানকার মানুষেরা দিল ও জান থেকে, মন একদম অন্তরের ভিতর থেকে ইসলামকে কবুল করেছে। এত ভিতর থেকে ইসলামকে কবুল করেছে যে তারা ইসলামের ভাষাটাও গ্রহণ করে নিয়েছে। মক্কা থেকে তেহরানের দূরত্ব যত, মক্কা থেকে কর্ডোভা এবং গ্রানাডার দূরত্ব তার চেয়ে অনেক বেশি। কিন্তু স্পেনে যখন ইসলাম প্রবেশ করেছে, স্পেনের মানুষ তাদের ভাষা, তাদের সংস্কৃতি বাদ দিয়ে ইসলামের ভাষা এবং ইসলামের সংস্কৃতি গ্রহণ করে নিয়েছে। তারা নিজেদের জাতিগত আভিজাত্যের যে ঐতিহ্য এবং সংস্কৃতি, সেটার বিরুদ্ধে ইসলামকে দাঁড় করায়নি। নিজেদের জাতিগত আভিজাত্য এবং মর্যাদাকে ভুলে গেছে। কিন্তু একমাত্র পারস্যদের মধ্যে যখন ইসলাম প্রবেশ করে, তখন পারস্যরা সম্পূর্ণরূপে মন থেকে ইসলামকে কবুল না করতে পারার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে, আরব বিশ্বের এত নিকটে থাকার পরও তাদের ভাষা আরবি নয়, ফার্সি। এবং তারা এখনো নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে ওই ইসলাম আসার পূর্বের যে পারস্য সাম্রাজ্যের ইতিহাস এবং ঐতিহ্য ছিল ওইটার সাথে কানেক্ট করে। আমি উদাহরণ দিলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আমরা বাঙালি বাংলাদেশি, অসংখ্য বাঙালি বাংলাদেশিকে পাবেন যারা ইসলামের বিপরীতে স্বাভাবিক বাঙালি সমাজের যে ইতিহাস ঐতিহ্যগুলো ছিল সেগুলোকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেয়। যেমন পহেলা বৈশাখ, কথার কথা, যে হতে পারে যে পহেলা বৈশাখে বা বাঙালিদের এরকম কিছু পার্বণ ছিল, কিছু এরকম আনন্দ উৎসবের দিন ছিল বাঙালিদের ইতিহাস এবং ঐতিহ্যের মধ্যে। তা আপনি বাঙালিদের সেপারেট ভিন্ন ইতিহাস ঐতিহ্যকে নিয়ে যখন গর্ববোধ করবেন এবং সেটাকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দিবেন, এটা শুধু আজ বাংলাদেশে হচ্ছে, ইরানে হচ্ছে তা না, এটা এখন আরব কান্ট্রিগুলোতেও হচ্ছে। সৌদি আরবেও এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে, এটা তুরস্কেও ঘটেছিল। এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে যারা ইসলামের আদর্শ এবং সংস্কৃতির বিপরীতে গিয়ে ওই জাহেলি যুগের যে আরব সংস্কৃতিগুলো ছিল, আমরা আরব, ওইটা আমাদের সংস্কৃতি, ওইটাকে নিয়ে এসে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম কেন বলতে হবে? এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা ভাষা। আমাদের আরবদের সংস্কৃতি ছিল হাজার হাজার বছরের, যে আমরা সাবাহ আল খায়ের, সাবাহ আল নূর বলবো। তো কোন আরবদের সংস্কৃতি? ইসলাম আসার পূর্বেও তো আরবরা ছিল, তাদের সংস্কৃতি। ঘটনা তুরস্কেও ঘটেছিল ইসলামের খেলাফত ধ্বংস করার জন্য, যে একদল উচ্চশিক্ষিত তুরস্কের নাগরিক যারা ফরাসি দার্শনিকদের দর্শন কর্তৃক প্রভাবিত হয়ে যে আমাদের তুর্কের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে, রোমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে, আমরা কেন আরবি ভাষা ব্যবহার করব, কেন তুরস্কের ভাষা ব্যবহার হবে না তুরস্কে? এভাবে কিন্তু ইসলামী খেলাফতের পতন হয়। তো এই জিনিসটা অস্বাভাবিক কিছু নয় যে আমি এটা শুধু